যে ভাই এখানে নিয়ে আসে একটু, এটা কি হাতি না মহিষ একটু দাম জানাই। ভিডিও করা যাচ্ছে না এতটা, এত বড় এত বড় বিগ সাইজের এটা।
কত হলে বেচবেন একবারে বলে বাটা বলে যান। দুশো ভেঙে গেল আছে, অনেক দূরে গেছে নাকি অল্প দিনের?
দর্শক এখানে একজন মহাজন দাম দর করলো। তো এই যে ভাইদের গরু। সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আবারও চলে আসলাম জয়পুরহাট জেলা, এটা জয়পুরহাট নতুন হাট, যেটা বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আট ঘটিকা হয়তো দর্শক বৈকাল চার ঘটিকা পর্যন্ত। যা দেখতেছেন এরকম জমজমাট আমদানি কালেকশান বললে বলতে পারেন থাকে। তো দর্শক আমি দেরি করবো না, সংক্ষেপে দু একটা এরকম ষাঁড় গরুগুলোর দাম জানবো, যেগুলো হাটের বিগ সাইজের বড় বড় ভরপুর মাংস আছে, সে মাংসের ষাঁড় গরুগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, ছোট্ট পরিসরে একটা আইডিয়া নিব। তো নতুন দর্শক আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করলে আশা করছি তারা সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা প্রতিনিয়ত ভিডিওগুলো করি ও স্যার শুধু আপনাদের জন্য। দর্শক দেখেন কেবল আনলোড হচ্ছে, মানে ভটভটি থেকে আনলোড হচ্ছে, এতটা ষাঁড় গরু নিয়ে আসছে। তো যেহেতু শুরু করছি দু একটা দাম জানে শেষ করবো ইনশাল্লাহ। ভাই এরা দাম কেমন রাখছেন?
ও ভাই চাওয়া দাম একশো আশি।
এক লক্ষ আশি হাজার চাওয়া দাম।
জি
তো হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা মনে হয় কেমন দাম তো দিচ্ছে এটার?
ভাই দাম বলছে দেড়শো, একটু ভাঙবার বলে।
দেড় লক্ষ ভাঙতে বলে, তাই না? একটা আইডিয়া দিতে হবে ভাইয়া যে এটার ইন টোটালে ওজন কত মন আছে?
এটা ছয় মন পার আছে
ছয় মন প্লাস আছে, তাই না? যেহেতু আপনাদের কিনা মাল, দশ টাকা লাভ করতে হবে।
কিনা মাল অবশ্যই।
আজকের বাজারে কত টাকা হলে এই গরুটা বিক্রি করা যেতে পারে?
ভাই এখন পাটিপত্র যত লাগাবে সেই হিসাবে বেচা লাগবে।
বুঝতে পারছি। তারপর একটা আইডিয়া চাচ্ছি যে
আইডিয়া পঁচপান্ন পঁচপান্নর মতো টার্গেট।
দর্শক ভাই মার্শাল্লাহ ভালো একটা আইডিয়া দিছে, জানি না কত দেবে বিক্রি হবে, যেহেতু সকালবেলা আমি হাটে আসলাম, তো মালটা বিশাল বড় দেহের একটা মাল দেখে আমি ভিডিও করলাম।
বিশাল বড় মাল,
হ্যাঁ এখানে যে আরেকটা আছে বিশাল বড়, তো এখানে তো মানে মহাজন নাই দেখে দামটা জানা পারতেছি না যে মহাজন কোথায় গেছে, বুঝতে পারছি।
গরু মালিক এই মামা, আমার মামার ছবিটা একটু উঠে না।
তো মার্শাল্লাহ আপনার বাসা কোথায়?
খেলনা আমার খেলনা
বুঝতে পারছি, ভ্যান ভ্যানলা না ঘেনলা? ও বুঝতে পারছি দর্শক ধামইরহাট তো এই ভাইয়ের বাসা। তো মার্শাল্লাহ এই যে এখানে একটু ভিতর ঢুকে দেখাই ভাইয়ের, এটা কি? ওরে দাদা রে, এটা হাতের মতন ভাই, মাশাল্লাহ।
হাতি বলে চলে।
ভাই এইটার দাম কেমন রাখছেন?
এর দাম সাড়ে চার লাখ ভাই।
সাড়ে চার লক্ষ।
ভাই, হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন কি দাম দর বলতেছে মনে হয়?
তিন লাখ বিশ।
তিন লক্ষ বিশ তিরিশ, যার যেরকম পর্দা বলতেছে। এগুলো বয়স কেমন আছে?
বয়স চার দাঁত।
চার দাঁত। একটা আইডিয়া দিবেন, ইন টোটাল ওজন কত মন মনে হতে পারে?
ইন টোটালে পনেরো।
হ্যাঁ, পনেরো মন হবে। দর্শক পনেরো মন ওজন হবে, যেহেতু মহাজন আর কিনা মাল বলছে যে পনেরো মন ওজন হবে, আপনারা তারপর টার্গেট করে দেখে শুনে কিনবেন। তো আর একটা আইডিয়া দেন মহাজন সাহেব, আপনার যেহেতু কিনা মাল দশ টাকা লাভ করতে হবে, সেই হিসাবে আজকের বাজারে কত টাকার মধ্যে কেনা বেচা করা যেতে পারে?
অবশ্যই এটা সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লক্ষের মধ্যে বেচা কেনা করা যাবে। দর্শক সাড়ে তিন লক্ষ একটা আইডিয়া নিলাম, মহাজন বলছে সাড়ে তিন লক্ষর মধ্যে বেচা কেনা করা যাবে মার্শাল্লাহ। তো বিশাল সুটাম দেহের দর্শক, এরকম সুটাম দেহের অনেক ষাঁড় গরু আছে। দর্শক দাম করতেছে,
একশো আশি দিই তুমি কত হলে বেচবি একদম?
দর্শক দাম দর হচ্ছে কেবল, এটা মহাজন দাম করতেছে মার্শাল্লাহ।
কত হলে বেচবেন আপনারা বলেন, পাটা বলে দেন। দুশো ভেঙে গেল আছে, অনেক দূরে গেছে নাকি অল্প?
দর্শক এখানে একজন মহাজন দাম দর করলো। তো এই যে ভাইদের গরু, ভাইয়ের এটার দাম কেমন রাখছেন?
দাম এটার দাম আড়াইশো।
আড়াই লক্ষ দাম রাখছেন, তাই না? মার্শাল্লাহ। বয়স কেমন আছে? দুই দাঁত বয়স আছে। ওজন কেমন আছে মনে হয়? দশ মন হবে। তো এই যে মহাজন, আপনাদের কিনা মাল দশ টাকা লাভ করতে হবে আজকের বাজারে, বাড়ির পালা গরু, বুঝতে পারছি।
না, বাড়ির পালা
কেমন টাকার মধ্যে কেনা বেচা করা যেতে পারে?
আড়াইশো ভেঙে বেচা
আড়াই লক্ষ ভাঙে বেচা যাবে না দর্শক, আড়াই লক্ষ ভাঙে বেচা যাবে না। ওই একটা ভালো মহাজন দাম দর করছে, ও বলছে যে ভাই হ্যাঁ দুই লক্ষ ভাঙ্গে হলে নিবে নাকি, এরকম একটা দাম দর করছে। তো এরকম অনেক আমদানি দর্শক। আমি একটু ফিজিয়ানগুলোর মাল দেখাই, দেখেন এখানে একটা সুটামদের ফিজিয়ান আছে। ও এ দাদা রে, যে ভাই এখানে নিয়ে আসে একটু, এটা কি হাতি না মহিষ একটু দাম জানাই। ভিডিও করা যাচ্ছে না এতটা, এত বড় এত বড় বিগ সাইজের এটা। ভাই কেন কথা বলি, মার্শাল্লাহ বিশাল বড় দেহের একটা গরু নিয়ে আসছেন, কেমন দাম চাচ্ছেন একটু বলবেন? সাড়ে ছয় লক্ষ। ওরে দাদা রে দাদা, এটা লম্বায় কত হাত আছে ভাই এটা?
ওরে বাবা রে বাবা, দর্শক একটু দেখাই বাবা। তো হাতিকে নিয়ে আসার পরে কাস্টমাররা দাম তো কিছু দিচ্ছে?
হ্যাঁ, চারশো
কেমন দাম দিচ্ছে? চার লক্ষ দিচ্ছে, তাই না? দাঁত কেমন আসছে? কয় দাঁত করে?
ছয় দাঁত,
ছয় দাঁত, মাশাআল্লাহ। আচ্ছা, ওজন মনে কেমন হতে পারে?
ষোলো মণ।
ষোলো মন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো মহাজন সাহেব একটা কথা বলি, আপনার তো কিনা মাল, দশ টাকা লাভ করতে হবে। আজকের বাজারে কেমন টাকার মধ্যে বেচাকেনা করা যেতে পারে?
এখনো লাভ আসেনি।
বুঝতে পারছি দর্শক, এখনো কেউ তবিলে দাম দিচ্ছে না। তো আর একটা বার দেখাই গরুটা, মাশাআল্লাহ। আমি এত দূরে আসলাম, তারপরেও তো গরুর মোটামুটি ফুটেজ দেওয়া পারতেছি না। এত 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 বিশাল আকৃতির একটা গরু, দানব বললে বলা যায়। তো এরকম ফিজিয়ান গরুর মাশাআল্লাহ কালেকশন হয়ে থাকে। শাহীওয়াল ফিজ। সালাম আলাইকুম।
সালাম।
এটার দাম কত রাখছেন?
ভাই আমরা চাচ্ছি তো তিন লাখ দশ।
তিন লক্ষ দশ হাজার।
হ্যাঁ,
কাস্টমার কি দাম দিচ্ছে?
হ্যাঁ দাম দিচ্ছে দুই লাখ আশি।
কেমন দাম দিচ্ছে? দুই লক্ষ আশি দিচ্ছে, তাই না? হ্যাঁ, দাঁত মনে কয়টা আছে?
দাঁত দুটে,
দাঁত দুইটা আছে, মাশাআল্লাহ। তো মহাজন, এটার একটা ওজন আইডিয়া দেন যে কত মন মনে ওজন আছে?
এই দশ মন।
দশ মন ওজন হবে, তাই না?
গরুটা একটু দূরের থেকে ভালো করে।
বুঝতে পারছি দর্শক, দশ মন ওজন আছে। তো হাট একটু চাপের কারণে তো ওই জন্য একটু আমরা হয়তো পুরোপুরি গরুটা ফুটেজ নিতে পারতেছি না, যেহেতু হাটে অনেক চাপ থাকে। যতদূর সম্ভব চেষ্টা করতেছি। যেহেতু আপনাদের কিনা মাল, একটা আইডিয়া দিবেন আজকের বাজারে বাড়ির মাল মাশাআল্লাহ, তো তা একটা আইডিয়া দেন যে কত টাকার মধ্যে কেনা বেচা করা যেতে পারে?
না কেনা না, বাড়ি বাড়ি এই তিন লাখের মতো।
তিন লক্ষর মতন হলো, তিন লক্ষ টাকা হলে বেচা কেনা করা যাবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এরকম অনেক আমদানি দর্শক দেখেন, কেবল ভটভটিতে লোড হচ্ছে, আনলোড হচ্ছে মালগুলা। দেখানোর চেষ্টা করতেছি যে কতটা চাপ আছে হাতের মধ্যে। বাইরে যায় একটু ভালো লাগতেছে না, ভেতরে ঢুকতে ঢুকতে একটু ছোটো মালগুলো আছে তো দাম জানা যাচ্ছে না। চাচা এটার দাম কত রাখছেন?
দুইশো বিশ
দুই লক্ষ বিশ হাজার। কাস্টমার দাম দিচ্ছে এটার
দাম দিচ্ছে সত্তর ভাঙ্গি সত্তর,
সত্তর ভাঙ্গে সত্তর দাম দিচ্ছে। এরকম ওজন কেমন আছে চাচা?
আট মন
আট মন আছে। তো আপনাদের তো কিনা মাল দশ টাকা লাভ করতে হবে। আজকের বাজারে কত টাকার মধ্যে কেনা বেচা করা যেতে পারে একটা আইডিয়া দেন।
পঁচাশি।
পঁচাশি, মাশাআল্লাহ। দর্শক চাচা বলছে বাবা হ্যাঁ পঁচাশির মধ্যে কেনা বেচা করা যাবে, আট মন প্লাস ওজন আছে যেহেতু। আমি ভিতরে ঢোকা পারতেছি না যেহেতু ভিতর চাপ, অনেক গাড়ির থেকে মাল আনলোড হচ্ছে, আপনাকে বারবার বলতেছি। তো আপনাদের ভিডিওটি কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ইউটিউব চ্যানেল নাম কি আপনার?
দর্শক যা বললাম যে অনেক অনেক আমদানি আছে, তো এই যে এখানে তো মালিক খুঁজে পেলাম না। চাচা এটা কি আপনার?
না।
আপনার নয়, তো গরুর মালিক নাই দর্শক, মালিক নাই তো খুঁজে পাচ্ছে না। তো শেষ করে দিচ্ছি, দেখা করবো নতুন কোনো একটা এরকম নয়, তবে এর চাইতে ভালো সুন্দর অন্য আরেক রকম ভিডিও নিয়ে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।